কিছু খাদির কালেকশন দেখাবো। তো অর্গানিক প্রিন্ট, শিউলি ফুল খাদি থেকে শুরু করে প্লেন খাদি থেকে শুরু করে, আর রেট থাকছে শুধুমাত্র আজকে একশো ষাট টাকা থেকে সম্পূর্ণ খাদি কালেকশন থাকছে। বিভিন্ন কালার সেট হয়ে যাবে, শুধুমাত্র একশো ষাট টাকা থেকে কিন্তু ব্লাউজ পিস দেওয়া খাদি কালেকশন থাকছে। এক এক করে কালেকশন দেখাবো। তো প্রথমে শুরু করছি মধুবনী প্রিন্ট খাদি থেকে। তো কালেকশন শুরু করছি প্রথমে। তো নমস্কার, আমি গোবিন্দ রয়েছি গোবিন্দ শাড়ি সেন্টারের পক্ষ থেকে। একেবারে এক কালেকশন দেখাবো, সব চোদ্দ হাত শাড়ি হবে, একদম ব্লাউজ পিস দেওয়া পিওর খাদির কালেকশন, হ্যান্ডলুম কালেকশন নিয়ে আজকে চলে আসলাম। তো দেখুন, প্রথমে থাকছে এটা মধুবনী প্রিন্টের মধ্যে, সব ইউনিক ইউনিক ডিজাইন। একশো ষাট টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত, সাড়ে তিনশো টাকা পর্যন্ত কালেকশন খাদি কালেকশন আছে। আমি প্রতিটা শাড়ির দাম ভেঙে ভেঙে বলবো না, আপনারা ফোন করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, দাম আপনারা জানতে পারবেন, ঠিক আছে। সাড়ে তিনশো টাকা পর্যন্ত কিন্তু খাদি কালেকশন আপনারা পেয়ে যাবেন, শুধুমাত্র একশো ষাট টাকা থেকে সাড়ে তিনশো টাকা পর্যন্ত খাদি কালেকশন রয়েছে। কোনোটা রয়েছে দুশো তিরিশ, কোনোটা রয়েছে আড়াইশো। তো যেহেতু ভিডিওটা সবাই দেখছে, সমস্ত রকম কাস্টমার, আমরা পাইকারি বিক্রি করে থাকি, তাই প্রতিটা শাড়ির দাম কিন্তু ভেঙে বলবো না। দেখো, এটা যেমন খাদি অর্গানিক প্রিন্টের মধ্যে রয়েছে, অল ওভার প্রিন্ট হবে এরকম খাদি অর্গানিক প্রিন্টের মধ্যে রয়েছে। এই মধুবনী প্রিন্ট রয়েছে, এটা মধুবনী প্রিন্ট, এটা যেমন লিলেন প্রিন্ট, অল ওভার কাজ করা থাকবে, লিলেন বা মসলিন প্রিন্টের মধ্যে রয়েছে, অল ওভার পিওর খাদির কালেকশনের মধ্যে বা হ্যান্ডলুমের মধ্যে রয়েছে। আর দেড়শো টাকা থেকে আমার হ্যান্ডলুম শুরু থাকছে, একশো ষাট টাকা থেকে খাদি থাকছে। এগুলো এগুলো তো একটা দাম বলেই দিলাম, এগুলো যা রয়েছে সব দুইশো তিরিশের মধ্যে, সব দুইশো তিরিশ বা আড়াইশোর মধ্যে কিন্তু হয়ে যাবে, প্রচুর রকমের। দেখো অ্যাশ কালারে থাকছে, এটা এটা অ্যাশ কালারে থাকছে, এটা কালো কালারে থাকছে। কালার অপশানগুলো একবার দেখে নাও শুধুমাত্র, জাস্ট এগুলো কাপড় কোনো খুদ হবে না, সব চোদ্দ হাত শাড়ি থাকবে, সব ব্লাউজ পিস দিয়ে। দেখো তুতে কালার, হুম সমস্ত কালেকশন দেখাচ্ছি। তারপরে থাকছে শিউলি ফুল, শিউলি ফুল খাদির মধ্যে। দেখো শিউলি ফুলের কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাবে, একদম সফট কাপড় হবে, চোদ্দ হাত শাড়ি হবে, ঠিক আছে। দেখো অনেক কালার, অনেক কালারে হয়ে যাবে। দেখো লাল, রানী, হলুদ, পেস্তা থেকে শুরু করে সব রকম কালার, ব্লু কালার, যেটা বলবে যেগুলো জাস্ট অসাধারণ লাগবে। কোনটা দেখাবো, এটা তুতে কালার দেখাই, blue colour, sorry blue colour দেখাই। এগুলো যদি কারো পছন্দ হয় ফোন করো, হোয়াটসঅ্যাপ করো, আমার কাছে সরাসরি চলে আসো, এসে দেখে শুনে মাল নিয়ে যাও, ঠকাবো না, ঠিক আছে। যেটা যেমন কোয়ালিটি আছে সেরকম কোয়ালিটি দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। একদম অল বডি কাজ করা হবে এগুলো শিউলি ফুল খাদি কাপড় তো এগুলো পরলে পরে খুব ভালো লাগবে, ছাপার শাড়ির চাইতে ভালো। কেউ ধরো বিকেলবেলা ঘুরতে যাবে, এগুলো পরে বেরোলো, এগুলো ছাপার শাড়ির চাইতে ঐতিহ্যও ভালো, লোকে বলবে একটা শাড়ি পরেছে, আর ছাপার শাড়ি নর্মাল একটা হয়ে যায়, ঠিক আছে। তো এরকম হয়ে যাবে। হ্যাঁ, তার তার মধ্যে আবার এই সমস্ত কালার অপশন আরও আছে। যারা একটু চেক খাদি পছন্দ করে, এটা চেক বা স্ট্রাইপের মধ্যে রয়েছে এগুলো, এটাও পাওয়া যাবে। অল ওভার, একদম অল ওভার চেক মধ্যে থাকবে এগুলো। আরো কত ডিজাইন লাগবে দেখো, পিওর চেক খাদির মধ্যে এগুলো সব সব খাদির কালেকশন প্রচুর আছে, প্রচুর। আমি ছোট ছোট পার্ট নিয়ে আসি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে পরে এরকম সমস্ত রকম আপডেট কিন্তু আমার কাছে কিন্তু পেতে থাকবে, ঠিক আছে। একদম পিওর খাদির মধ্যে, একদম নরম কাপড়ের মধ্যে হয়ে যাবে। তো আরও আরও ডিজাইন, আরও কালারের অভাব নেই। তো একটা যদি বেশি বড় ভিডিও করি তাহলে কেউ দেখতে চাইবে না, বোরিং ফিল করবে, তার জন্য ভিডিওটা বেশি লম্বা করছি না। কালার অপশান প্রচুর আছে, আমি টুকটুক করে একটু একটু করে দেখানোর চেষ্টা করছি যতটা পারছি। এ দেখো, এবার বেগমপুরি খাদি থেকে রয়েছে, এরকম অল ওভার প্রিন্ট থাকবে, এরকম পাড়ে বড় মিনা থাকবে। এই সমস্ত কালার দাস অসাধারণ। সব শাড়ি তো খুলে দেখানো সম্ভব নয়, আমি দেখা দেখানোর কালার সেটগুলো একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো, এটা লালে হলুদের মধ্যে রয়েছে। যারা বিয়ে বাড়ি কোণে পড়বে ধরো গায়ে হলুদের জন্য, এগুলো একদম দারুণ লাগবে। বিয়ে বাড়ির কথা বলতে বলে দিই, আমার কাছে কিন্তু বিয়ে বেনারসি তত্ত্বে দেওয়ার জন্য জামদানি, দুশো টাকা থেকে জামদানি পাওয়া যাবে, সব রকম মাল পাওয়া কিন্তু একই জায়গাতেই আপনারা পেয়ে যাবেন। বিয়ে কেনাকাটাও কিন্তু আমার থেকে করতে পারবেন। এই দেখুন, এটা যেমন তোমার বেগমপুরি খাদির মধ্যে আরেকটা কালোর মধ্যে নিয়ে চলে আসলাম, এটা ব্লুতে কালোর মধ্যে থাকছে। এগুলো ক্যাটলগের দাস, মানে অসাধারণ লাগবে। এরকম এটা হলুদে কালো দিয়ে হলুদ দিয়ে, এটা মাছ খাদি ফিশ খাদির মধ্যে চলে আসলাম। দেখো অল ওভার এরকম থাকবে, সব চোদ্দ হাত শাড়ি থাকবে। এটা লালে হলুদে থাকবে। একশো ষাট টাকা থেকে সাড়ে তিনশোর মধ্যে কিন্তু অনেক রকম কালেকশন কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এই দেখুন, এই যে এরকম লালে হলুদ, লাল সাদা, সব রকম কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে। এবার যেটা ভিডিওর প্রথমে বলেছিলাম দেড়শো টাকার হ্যান্ডলুম, এগুলো স্বস্তিক প্রিন্টের মধ্যে রয়েছে, বাটিক প্রিন্টের মধ্যে রয়েছে, এগুলো দেড়শো টাকাতেই চলে আসবে। তো ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করলাম। আসবেন, দেখবেন, দেখাশোনা করে মাল কিনতে পারেন, কিংবা পাঠিয়ে দেওয়ারও মাল ব্যবস্থা রয়েছে।